আল্লাহ দেখানি আল্লাহ শুরু করেছেন এখন মোহাম্মদ তুমি বলো আমি যে দেখাবো ওদেরকে সাদা শাস্তি যে দেব ডাইরেক্ট মারবো কিনা বলো আমার অ্যাটম বোমের অভাব নেই নিউক্লিয়ার বম হাইড্রোজেন বোমের কোনো অভাব নেই আর আমার অ্যাস্টিরয়েড বিশাল গ্রহ ভেঙ্গে চুরমার করে রেডি করে রেখেছি ঘুরতেছে কোনটা মারবো মোহাম্মদ বললেন আউজ বেওয়াজিক আল্লাহ তোমার কাছে মাপ চাই এটা মেরো না তুমি আচ্ছা ঠিক আছে মারবো না তোমার অপরাধী উম্মতকে আমি ওখান থেকে অ্যাটম বোম মারব না মিটিউর স্টেরয়েডের হামলা চালাবো না যেটা হয়তো চালিয়েছি সামুদ গোত্রের বিরুদ্ধে লুতের গোত্রের বিরুদ্ধে সালেহের গোত্রের বিরুদ্ধে চালিয়েছি মাফ করলাম কিন্তু শাস্তি তো পেতে হবে যেহেতু তোমার উন্মত অপরাধ করবে দ্বিতীয় প্রস্তাব আওয়ামী তাহাতে আর জুলে কম নিচ থেকে দেব আকাশ থেকে বন্ধ করলাম প্রবল ভূমিকম্পে তোমার উম্মত কি মেসা কার করে দেব তলিয়ে দেব সুনামি দিয়ে ভাসিয়ে দেব কি বলো সেটা নিবা আমি শাস্তি দেবই তোমার উম্মত যখন উল্টা করবে আমি তো সাজা দেব দিয়েছি অতীতে নবীজি বলে না আউজ বেওয়াজিক আল্লাহ পানা চাই সহি বুখারি সহি মুসলিমের হাদি এটি এটাও নিবা না আচ্ছা এবার তিন নম্বর প্রস্তাব আওয়ায়াল বিসাকুম শিয়া ওয়ুযি কবা'দাকুম তোমরা যখন আমার ইসলাম থেকে সরে যাবা তোমার উম্মত যখন ইসলামকে বাদ দিয়ে দেবে নিজেরাই আইন তৈরি করবে সে আইন নিজেরাই চলবে গরুর আইন গরুয়ে তৈরি করা শুরু করলো মালিকের গৃহসেনার দরকার নেই তখন তোমার উম্মতকে আমি বহু বহু দলে টুকরো টুকরো খান খান করে দেবো নাম হবে মুসলিম এক জাতি নবী এক আল্লাহ এক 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 নামাজ এক সবই এক কিন্তু বাস্তবে টুকরায় খান খান করে দেব। এবং এক দল দিয়ে আরেক দলকে মারাবো দল আরেক দলকে দেখলে কুকুরের মতো ধাওয়া দেবে আর ফেলে ছিন্ন ভিন্ন করে ফেলবে একজনের শাস্তির যতগুলো কৌশল তার জানা সেগুলো দিয়ে আরেক দলকে আমি মুহাম্মদ মোহাম্মদ রাজি আছে মোহাম্মদ বললেন হাজা আহওয়ান আহ্বান এটা সহজ আল্লাহ এটা নিলাম কি করব তিনটার একটা তো নেওয়াই লাগবে এ তিন নম্বরটা নিলাম এ তিন নম্বর মহাবিপদ সিগনাল সংকেত এখন চলছে বাংলাদেশের উপরে এ তিন নম্বরের সাজা আপনারা ভোগ করছেন তো নবী চেয়ে নিয়েছেন আপনি উল্টা পাল্টা করবেন আল্লাহ ওখানে চুপ করে থাকবেন এটা হবে না কোন বুদ্ধিজীবীর বুদ্ধি এখান থেকে বাঁচাতে পারবে না কোন মন্ত্রী কোন যন্ত্রীর কোন ফর্মুলা এখান থেকে বাঁচাতে পারবে না কোন বিদেশি পররাষ্ট্র মন্ত্রীর মন্ত্র না এখান থেকে রক্ষা হবে না রাস্তা একটাই সোজা হয়ে যাও সেরাতে মোস্তাকি এসে যাও তো করো করো কান্নাকাটি করো সেজদা গিয়ে আল্লাহ কাছে মাপ আল্লাহ আর কোন দল করব না খালি তোমার ইসলাম আল্লাহ তোমার ইসলামে কি আছে ওইটা কম তোমার ইসলাম ছাড়া দল মত পথ বাদ মতবাদ সব সব বাদ দিলাম তিতা লাগে কারো কারো কাছে যদি তিতা লাগে আজকের পত্রিকায় পড়েছি ক্যান্সারের নিরাময় করলা খুবই উপকারী এই করলা খোদবাটা খেয়ে নিন বেইমানির ক্যান্সার মুনাফিকির ক্যান্সার নাস্তিক ক্যান্সার এবং পরসংস্কৃতি অপসংস্কৃতির লোক। পর্নোগ্রাফির ক্যান্সার এই ক্যান্সারগুলির জন্য এই করলার দরকার আছে নাকি নাই আছে এখন শাস্তি পাবেন সবাই হাজি গাজি মিয়া ভুইয়া এখন আর কোনোটা কেউ বাঁচবেন না ক্ষতিপ বাঁচবে না ইমাম সাহেব মুক্তাদি সাহেব এখন এই আজাবে সবাই আগুন সবাইকে ধরবে যদি তো না করেন